Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অন্যান্য দিন ডেলি ব্লগ শেয়ার করি, কিন্তু আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। তবে হ্যাঁ, সবজির গাছ লাগাতে আমার ভীষণই ভালো লাগে। তো আজকে একটা সবজির গাছ লাগাবো, কিন্তু তার আগে আমি এখানে জায়গাটা পরিষ্কার করে নেব। প্রচুর পরিমাণে ঘাস জঙ্গল হয়েছে, সেজন্য কোনো গাছই এখানে লাগানো যায় না। তাই আমি কয়েকটা গাছ এনেছি, কিন্তু ঘাস জঙ্গল পরিষ্কার না হলে এখানে লাগানো যাবে না। তাই আগে ঘাসগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নিতে নিতে আমার না খুব জোর জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই আমি একটু গেছিলাম জল আনতে। জল নিয়ে এসে একটুখানি জল খেয়ে নিলাম, বুঝতেই পারছো অনেকক্ষণ কাজ করেছি। আর এটা কিন্তু অনেকক্ষণ ধরেই করছি, ভিডিওতে হয়তো অল্প একটু দেখাচ্ছি আমি। তো এখানটা খুবই মানে ঘাসে ভর্তি, আর ঘাসের গোড়াগুলো টেনে টেনে তোলা যাচ্ছে না, এমন শক্ত।
উমা, এ একেবারে পরিষ্কার হবে না, করা যাবে না। এই ঘাসের গোড়া বড্ড গভীরে গভীরে।
তো যাই হোক, তবুও মাটিটা একটুখানি রেডি করে নিচ্ছি। আর এখানে কি বলতো, এই যে ঘর, আমাদের ঘরের দেয়ালগুলো প্লাস্টারগুলো চটিয়ে আমার নতুন করে প্লাস্টার করা হয়েছে। আর সেই প্লাস্টারের এগুলো মানে সিমেন্ট যার চটলা চটলাগুলো সব এর মধ্যে ঢুকে রয়েছে, এই মাটির মধ্যে। এখান থেকে পরিষ্কার করা হয়নি, আর এর মধ্যে মাটির মধ্যে সব ঢুকে রয়েছে। তো ওই কারণে ওইগুলো তুলতেও আরও বেশি সমস্যা হচ্ছিলো, মাটি খুঁটলেই সব খ পাথর বেরোচ্ছিলো। তো যাই হোক, বেশি জায়গা না, অল্প একটু জায়গা আমি পরিষ্কার করতে পেরেছি এতক্ষণ ধরে, প্রায় তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত। তো ততক্ষণে এইটুকুনি জায়গা পরিষ্কার করতে পেরেছি। তাহলে ভাবো কতটা খ পাথর আর ঘাসে ভর্তি। তো যাই হোক, সব কিছু করে আমি এই যে কি লাগাচ্ছি বলো তো, এগুলো এগুলো হচ্ছে ব্রাহ্মণী শাক। তো যারা আমার আগে ভিডিও দেখতো তারা জেনে থাকবে, ঘরের পেছনে আমি লাগিয়েছিলাম, কিন্তু সেই গাছগুলো না মরে গেছে। তো এই জন্য আমি আমার নতুন করে এখানে লাগিয়েছি। আর এই যে ফুলি, এ আমাদের পাশের বাড়ির মেয়ে, এ হচ্ছে মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে, তো একটু গল্প করতে এসেছিল। আর এই যে দেখো গাছগুলো আমি লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু কয়েকদিন আগেকার ভিডিও, তখন বৃষ্টি হয়নি, এখন তো বৃষ্টি হচ্ছে। তো তখন যেহেতু বৃষ্টি হয়নি সেজন্য আমি দেখো এই গাছগুলো লাগিয়ে আবার জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলো কিন্তু জলের জায়গার গাছ, কিন্তু আমাদের জলের যে জায়গা যেখানে সেখানে এই গাছগুলো হবে না, কারণ জায়গাটা খুব একটা ভালো না।